আমি মুসলমান সত্য, কিন্তু মুসলমান ভিতরে থাকলেও যে অনেক সময় যে জিনিসগুলো আমাকে অনেক সময় প্রশ্নবিদ্ধ করে, আর এগুলো কোনো মুসলমানের বিপক্ষেও না, আর আপনার যারা নাস্তিকবাদী বিশ্বাসী তাদেরও বিপক্ষে না।
হুম।
কথাগুলো কিছু সলিউশন চাচ্ছিলাম আপনার কাছে, যেহেতু আপনি আমাদের চেয়ে বেশি পড়াশোনা করতেছেন, প্লাস আপনি দুইটা দিকে, কারণ ইসলামের এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছেন যে উনি সবকিছু করতে বলতেছেন, কিন্তু উনি কিন্তু যে জিনিসটা না জেনে, যেমন মিষ্টি খাওয়ার যে গল্পটা, আমি ওইটা থেকেই আমার ওই রকম একটা আমার একটা যুক্তিবোধ যে ওনাকে মিষ্টি খেতে মানা করছেন, ঠিক আছে, উনি মিষ্টি একজনকে নিষেধ করবেন, উনি তিন দিন পর মিষ্টি খাওয়া বন্ধ করে তারপরে।
আচ্ছা। হুম
তো আমি জানি যে আপনাদের ভিতরে যুক্তিবোধ আছে এবং আমাদের ভিতরে যুক্তিবোধ আছে।
হুম
আমাকে নামাজ পড়তে বললো, রোজা রাখতে বললো, কিন্তু দেখা গেল যে তার প্রেক্ষাপটে যে এখন ধর্মীয় বাদ যে জিনিসটা বের হয়েছে, যেমন আটরশির হুজুর মানতেছে না সরসিনার হুজুরকে, সরসিনার হুজুর মানতেছে না চরমোনাই পীর সাহেবকে, চরমোনাই পীর সাহেব মানতেছে না হলো জৈনপুরীকে, জৈনপুরী মানতেছে না আপনার সায়দাবাদ।
হুম হুম
আর প্রশ্নটা হলো যে আমি যদি মুসলমানও হই, কিন্তু কোন তন্ত্রটা আসলে কে, এটা ভিতরে সত্যকে, সত্যটাকে আমি কিভাবে জানবো?
হুম
আমার তো সত্য জানার তো অধিকার আছে। আমি এটা মুসলমান হলাম, আমাকে নামাজ পড়তে বললো, এখন সায়দাবাদের ওখানে গেলে পরে বললো তুই সায়দাবাদের ওখানে যাচ্ছিস কেন, তুই আটত্রিশে ওখানে যা।
হুম হুম
এখন আটত্রিশে ওখানে বলতেছে এটা যা, কিন্তু ধর্মটাকে যদি একজন একজনকে এভাবে যদি আটকে রাখে, দেওয়াল দিয়ে রাখে, তাহলে আসল সত্য জিনিসটা, সত্যটা কোথায়, সত্যটা লুকিয়ে আছে কোথায়, আমি এই জিনিসটা জানার জন্য।
হুম
আর এক প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, এর ভিতরে যখন আহ আপনার যে উসমান চতুর্থ খলিফা, চারজন যে খলিফা হলেন, শেষ খলিফা মনোনয়ন করতে গিয়ে হযরত আলীর ব্যাপারে ওই সময় দুইটা ভাগে শিয়া সুন্নি ভাগ হয়ে গেছে। এখন আমি যদি শিয়ার ঘরে জন্ম নিই তাহলে সুন্নির কি সমস্যা, আবার সুন্নির ঘরে জন্ম নিই শিয়ার কি সমস্যা হবে?
হুম
এখানে আমি একটা দ্বৈততায় পড়েছি, এখানে আমি নিজেকে নিজেকে আমি বুঝতে পারতেছি না যে আমি কোন মুসলমানের সূত্র ধরে আমি বেহেশতের পথের দিকে আগাবো।
হুম হুম
এই গেল একটা।
হুম
আর দ্বিতীয় হলো, হযরত আয়েশা সে সিফফিনে যুদ্ধ করলেন হযরত আলীর সাথে, তাকে চতুর্থ খলিফা মনোনয়ন করে গেলেন রাসূলের নির্দেশ মতো এইভাবে সে, তা সেখানে কেন এই দ্বৈরিতা আছে? তাহলে অরিজিনাল মুসলমান, আমি আমি মুসলমানই আছি, আপনি নাস্তিক আছেন, কিন্তু আমাকে মুসলমানের সে ওয়েটা, এটা কোন ধরনের সিস্টেম?
হুম।
মুসলমান মুসলমানকে ফলাচ্ছে না বা কাউকে ফলো করলে সে কাফের হয়ে যাচ্ছে, তাহলে কি আসলে এর কি? আমি এই জন্য চেহারাটা দেখাচ্ছি যে আমি কারো বিপক্ষে যেতে রাজি না, আমি একটা সলিউশন চাচ্ছি না আপনাকে কাছে। আপনি ফোনটা ছাড়বেন না আশা করি, আরো বেশ কিছু প্রশ্ন আছে যেগুলো তার ঠিক করতে হবে।
আচ্ছা, কিন্তু মানে এই প্রশ্নগুলো তো আপনার করা উচিত হচ্ছে গিয়ে কোনো ইসলামিক আলেমকে। এই প্রশ্ন আপনি আমাকে কেন করছেন আমি বুঝতে পারছি না, কারণ কোন ইসলামটা সত্য সেটা তো আমি ভাই বলতে পারবো না। আমার কাছে তো সমস্ত ইসলামই মিথ্যা, ইসলামের সমস্ত সেক্টর, সমস্ত আগামাথা সবকিছু চাপা চাপা এবং মিথ্যা এবং ভণ্ডামি এবং মানে নানা ধরনের বর্বরতা, নানা ধরনের অমানবিকতা। এখন সেটা সায়দাবাদী হোক, সেটা চরমোনাইয়ের পীর হোক, সেটা ধরেন সালাফি হোক, সেটা শিয়া হোক, সুন্নি হোক, যেটাই হোক, সবকিছুই আমার কাছে বর্বরতার নামান্তর। তো আমি তো আপনাকে বলতে পারবো না যে কোনটা সঠিক কোনটা সত্য।
তো আমার কাছে তো সবকিছু সবগুলোই মিথ্যা। আমি যেখানে আল্লাহতেই বিশ্বাস করি না, যেখানে মোহাম্মদ নবী সেটাতেই বিশ্বাস করি না, সেটাতে আমাকে এটা প্রশ্ন করাটা আপনার তো মানে উচিত না। আপনার উচিত হচ্ছে কি একজন ইসলামিক আলেমকে গিয়ে জিজ্ঞেস করা।
না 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 আমি
আর দুই নম্বর ব্যাপার হচ্ছে যে আহ ইসলামের যে কোরআন এবং হাদিস, সেই দুইটা হচ্ছে গিয়ে মোটামুটি মনে করা হয় এই দুইটা হচ্ছে গিয়ে অথেন্টিক, মানে এই দুইটা যখন মানে লিখিত হয়েছে তখন মোটামুটি অনেক কিছু বিচার বিবেচনা করে লিখিত হয়েছে। এখন এর উপর ভিত্তি করে সমস্ত কিছু তৈরি হয়েছে, ইসলামের যে সাম্রাজ্য, ইসলামের যে এত পড়ালেখা, এত চিন্তা ভাবনা, সবকিছু তৈরি হয়েছে এই দুটোর উপর ভিত্তি করে। এখন আমরা তো এই দুইটাকে নিয়ে প্রশ্ন তুলতেছি, কোরআন এবং হাদিসকে নিয়ে প্রশ্ন তুলতেছি, হ্যাঁ। এবং দেখা যাচ্ছে যে কোরআন এবং হাদিস হচ্ছে গিয়ে অত্যন্ত বর্বর কেতাব, যেখানে হচ্ছে গিয়ে অমুসলিমদের সম্পর্কে অত্যন্ত অমানবিক অমর্যাদাকর কথাবার্তা বলা আছে, যে জিনিসগুলা কোনো ধর্মগ্রন্থে থাকাটা হচ্ছে গিয়ে মানে ধর্মগ্রন্থে থাকতেই পারে না সেই সমস্ত জিনিস, এবং এগুলা মানে সভ্য সমাজে সেগুলা ব্যান করে দেওয়া উচিত। এই ধরনের বই যদি কোনো সভ্য সমাজে থাকে তাহলে ব্যান করে দেওয়া উচিত। টেরোরিজমের কারণে, জঙ্গিবাদের কারণে বা সাম্প্রদায়িক উস্কানি দাতা হিসেবে এদেরকে ব্যান করে দেওয়া উচিত। যেমন ধরেন আপনি যদি আজকে এসে লাইভে বলেন যে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, আপনাকে কিন্তু পুলিশে ধরে নিয়ে যাবে ভাই। আপনাকে কিন্তু মানে আপনি যদি একটা সভ্য দেশে থাকেন তাহলে আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক একই কথা কোরআনে আছে, কোরআনে কোরআনকে কিন্তু মানে কোরআন এখন বলতেছে যে অমুসলিমরা হচ্ছে নিকৃষ্টতম জীব, তাহলে সেটাকে কিন্তু কিছু করা যাচ্ছে না। তো এই ধরনের কথাবার্তা কিন্তু মানে ইয়া করা উচিত, সরকারের দেখা উচিত যে এই কথাবার্তাগুলো সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে কিনা, এবং সরকারের এই সিদ্ধান্তটা নেওয়া উচিত, কঠিনভাবে সিদ্ধান্তটা নেওয়া উচিত। এখন বেশিরভাগ মানুষ মুসলমান, এই কারণে কিছু সিদ্ধান্তটা নেওয়া যায় না। হ্যাঁ, নিতে গেলে মানে কেমা কেমা চিল্লাপাল্লা শুরু করবে, মানে ঢাকায় এসে মতিঝিলে এসে তারা আন্দোলন করবে। কিন্তু মানে সবাই তো বোঝে যে এই এই আয়াতগুলা তো এই এই বর্তমান সভ্য সমাজে তো অচল, এই আয়াতগুলা এগুলা তো এই বর্তমান সভ্য সমাজে চলতে দেওয়া যায় না। তো আমাদের কাছে হচ্ছে সমস্ত কিছুই হচ্ছে গিয়ে মানে মিথ্যা। আর দুই নম্বর হচ্ছে গিয়ে, তবে আপনি যদি অথেন্টিসিটি ধরেন, অথেন্টিসিটি কোনটার কোনটার বেশি, তাহলে কোরআন এবং হাদিস এই দুটার অথেন্টিসিটি হচ্ছে সবচেয়ে বেশি। আপনার যে কোনো ইসলামের আলোচনাতেই কোরআন এবং হাদিসকে আনতে হবে। এছাড়া আপনার ইসলাম নিয়ে আসলে মানে এবং সিরাত, সিরাতকে আনতে হবে, তাফসীর গুলাকে আপনি আনতে পারেন, কিন্তু প্রথম হচ্ছে কোরআন এবং হাদিস, এই দুইটা। আর দুই নম্বর যেটা বলেন যে মানে আলী আলীর সময় যে শিয়া সুন্নি ভাগ হয়ে গেল, আপনি কি গাদিরে খুমের হাদিসগুলা পড়েছেন? গাদিরে খুমের হাদিসগুলা?
না, কাদিরা খুবই না, আমি কিছু সহি এবং আহ, বুখারী হাদিস থেকে কিছুটা, তিরমিজি শরীফ থেকে আমি কিছুটা, কারণ এটা নিয়ে আমি এমনি বেশিটা বিশদ না, কিন্তু আমার কাছে যুক্তিটা এসে দাঁড়ায়, যুক্তিটা এসে দাঁড়ায়, যুক্তিবোধটা আমাকে এসে নাড়া দেয়। হঠাৎ করে যখন আমি সায়েদাবাদের হুজুর ওখানে গেলাম, আটরশি বললো যে তুমি গিয়ে ওখানে কাফের হয়ে গেছো।
হুম
আটরশির থেকে যখন আমি চরমোনাই পিছিয়ে ওখানে যাচ্ছি, তখন দেখি সে বলে যে তুমি একদম সম্পূর্ণ শেষ, তোমার বেহেশত দোজখ হারাম।
হুম আপনাকে
আমাকে তারাই তো ই করে দিচ্ছে, আইডেন্টিফাই করে দিচ্ছে না যে আমি কোথায় আসলে।
আপনাকে আমি গাদিরে খুমের ঘটনাটা আপনি একটু পড়ালেখা করেন, গাদিরে খুমের ঘটনাটা আপনি খুঁজে বের করেন, কোথা থেকে আপনি পড়তে পারেন।
হ্যাঁ,
গাদিরে খুম নামটা মনে রাখেন, গাদিরে খুমের ঘটনাটা, এইটা আপনি পড়ালেখা করে বের করবেন যে এই এই সময় কি ঘটেছিল, এই বিষয়ে শিয়াদের মতবাদ কি, সুন্নিদের কথাবার্তা কি, সুন্নিদের কি কি হাদিস আছে, শিয়াদের কি কি হাদিস আছে।
আচ্ছা আচ্ছা,
গাদিরে খুম লিখে রাখেন এবং এটা নিয়ে পড়বেন। হম এই এই সময় ঘটনাটা কি ঘটেছিল। আর দুই নম্বর ব্যাপার হচ্ছে, আপনি আরেকটা ব্যাপার বলেছেন যে হযরত মুহাম্মদ মিষ্টি খেয়ে মিষ্টি খেয়ে তারপরে পরবর্তীতে মিষ্টি খাওয়া বন্ধ করে পরবর্তীতে মিষ্টি খেতে নিষেধ করেছিল একটা বালককে, এটা এই ঘটনাটার কথা আপনি বলেছিলেন। কিন্তু ভাই হযরত মুহাম্মদ কিন্তু কোরআনের আইন ভায়োলেট করেছে অনেকবার, কোরআনের আইন সে ভায়োলেট করেছে অনেকবার। সূরা আহজাবের বাহান্ন নম্বর আয়াতে বলা আছে, এরপর আপনার জন্য কোনো নারী হালাল নয় এবং তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও তাদের রূপ লাবণ্য আপনাকে মুগ্ধ করে, তবে দাসীর ব্যাপার ভিন্ন, আল্লাহ সর্ববিষয়ে বিষয়ের উপর সজাগ নজর রাখেন। এটা হচ্ছে সূরা আহজাবের বাহান্ন নম্বর আয়াত। এটা নাজিল হয়েছিল ছয়শো পঁচিশ বা ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে? ছয়শো পঁচিশ বা ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে এটা নাজিল হয়েছিল। এরপরে কিন্তু হযরত মুহাম্মদ বিবাহ করেছিলেন, ঠিক আছে? এবং বিবাহ করার সময় তিনি আবার বলেছিলেন যে আল্লাহ নাকি তাকে আবার পুনরায় বিবাহ করতে নির্দেশ দিয়েছেন। কিন্তু আল্লাহ যে তাকে নির্দেশ দিয়েছেন সেইটার কোরআনের আয়াতটা কোথায়? কারণ কোরআনের আয়াত দিয়ে যেই আইনটা মানে নামানো হয় সেইটা শুধুমাত্র কোরআনের আয়াত দ্বারাই বাতিল করা যায়, হাদিস দিয়ে সেটা বাতিল করা যায় না। কোরআনের আয়াতের কোরআনের আয়াতের মানে প্রায়োরিটি হচ্ছে সবার উপরে।
এক্স্যাক্টলি,
কোরআনের আয়াত যেই আইন জারি করে সেটা কখনো হাদিস দিয়ে বাতিল করা সম্ভব না। কোরআনের আয়াতকে শুধুমাত্র কোরআনের আয়াত দিয়ে, সম পরিমাণ আয়াত দিয়ে বাতিল করা যায়, ঠিক আছে? এই যে সূরা আহজাবের বাহান্ন নম্বর আয়াতে বলা আছে এরপরে অন্য কোন স্ত্রী গ্রহণ করা তার জন্য হালাল নয়, এরপরেও নবী মুহাম্মদ বিবাহ করেছেন এবং করার সময় বলেছেন আল্লাহ নাকি তাকে নির্দেশ দিয়েছে আবার বিবাহ করার, কিন্তু নির্দেশ যে দিয়েছে সেই সূরাটা কোথায়, সেই সে আয়াতটা কোথায়?
রাইট রাইট রাইট। এর আয়াত নেই।
সে আয়াত কিন্তু নাই। আল্লাহ যে তাকে নির্দেশ, আল্লাহ যখন নির্দেশ দেয় তখন তো একটা ওহির মাধ্যমে নির্দেশ দেয়, তাই না?
জি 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 জি, ওই মাধ্যমে আসবে এবং আসা উচিত, যেটাই বলতেছি।
ওহির মাধ্যমে জিব্রাইলের জিব্রাইলের মাধ্যমে আসবে। তখন তো মুহাম্মদের বলা উচিত ছিল যে আল্লাহ পাক নতুন একটা সূরা নাজিল করেছে, সূরার আয়াতটা হচ্ছে এইটা যে তুমি আবার বিবাহ করো, হে মুহাম্মদ তুমি আবার বিবাহ করো, হ্যাঁ তোমাকে আমি বিবাহ করতে অনুমতি দিলাম। তো সেটা তো ওহী হবে, সেটা তো কোরআনের ভিতরে ঢুকবে। সেই রকম কোন সূরা কোরআনের ভিতরে নাই। শুধুমাত্র মুহাম্মদের মুখের কথা আমরা কেন মানতে যাব? আল্লাহ যদি ওহী নাজিল করে এবং মুহাম্মদ যদি নিজ, আল্লাহ যদি ওহী নাজিল করে আর কোনো বিবাহ করবা না, মুহাম্মদ যদি নিজে যদি বলে যে আমি ও আমি আমাকে বিয়ে করতে বলছে আল্লাহ, তাহলে তো সেটা তো মুহাম্মদের মুখের কথা।
জি
আমরা তো মুহাম্মদের মুখের কথা কোরআনের আয়াতের উপরে মুহাম্মদের মুখের কথা তো আমরা মানতে পারবো না, কারণ কোরআনে আল্লাহ পাক সরাসরি বলতেছে এরপরে আর বিবাহ করা যাবে না।
না, আর এটা আসলে এইটা যে উনি বলছে, এটা যে উনি বলছে এইটার সত্যতাই তো নাই। এইখানেই তো কনফ্লিক্ট আমার, যে উনি যে এই কথাটা বলছে কিনা। আজ থেকে চোদ্দশো বছর আগে যখন ওই আপনার একে ওই ইমাম হোসেনকে যখন হত্যা করলো, তারপরে ক্ষমতায় আসলো ইয়া ইয়া আপনার ওই যে এর ছেলে আপনার সবচেয়ে ফার্স্ট ক্যাপ্টেন যাকে বলা হয়, যে ওকে ওই লেখক যে এক নাম্বার ছিলেন আপনার ইয়াজিদের বাবা, ইয়াজিদের বাবা উমাইয়া, যাকে যাকে খলিফা না করার জন্য সে রাগান্বিত হয়ে প্রতিদিন সকালবেলা সে মসজিদে আর যেত না।
হুম হুম মুয়াবিয়া, উমাইয়া।
পরে হয়তো তাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার উনিও ইয়াতে মসজিদে আসতেছে না কেন? বলে যে আমি অসুস্থ, কিন্তু আসলে অসুস্থ না, কারণ তাকে প্রথম খলিফা তাকে করা এই ধরনের একটা ঘোষণা ছিল, কিন্তু অ্যারোগেন্স করে পরে সে যেতে পারে না। তা যাই হোক, আমি কথাটা সংক্ষেপ করি। এরপরে উনি আর মসজিদেই গেলেন না। উনি ছিলেন ফার্স্ট ক্যাপ্টেন এবং উনি হযরতের প্রথম ওহী লেখক ছিলেন উনি, এবং ব্রেইনি, এবং আজকে মুসলমান যে দাবি করতেছেন যে কোরআন নিয়ে, তার ম্যাক্সিমাম কিছু সবকিছুটাই উনি, এবং ওই পাশে বসে উনি ওই খুপড়ির ভিতরে বসে উনি লিখতেন। তা তাকে না করার পরেই তো একটা দ্বন্দ্ব হয়ে গেল। এইটা ইয়াজিদ জানতেন। ইয়াজিদ জানার পরে যখন উনি ক্ষমতায় গেলেন, ইমাম হোসেনকে উনি হত্যা করলেন এবং বিষপানে হাসানকে শেষ করে দিয়ে ফোরাতের তীরে একটা ঘটনা ঘটলো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে উমাইয়া বংশের প্রায় ছয়শো থেকে সাতশো বছর শাসন করলো এই বাগদাদ এবং সমস্ত মিডল ইস্টটাকে।
হুম
তারপরে আসলো আব্দুর রহমান আব্বাসীয় বংশ, ছয় সাত তেরোশো বছর দুইজনে শাসন করলো তেরোশো বছর। এখানে হযরত যে এই কথা বলছে, হযরতের ওই যে ওই ওই বাণীগুলো যে এখানে ছিল, এইটা এইখানে এই সমস্যাটা তৈরি করছে এই বর্তমানে এই যারা এখন এই পীর যারা বিভিন্ন রকম দাঁড়াইছে, এখন এ বলতেছে এক কথা, ও বলতেছে এক কথা, কিন্তু কারো কথাই সঠিক না।
হুম
কেন চোদ্দশো বছরের ভিতরে হাদিস পাড়ায়া মোড়ায়া গুড়ায়া সহি বলেন যা বলেন কিচ্ছু রাখেনি তারা, যা ইচ্ছা তাই নিজের মতো শাসন চালানোর জন্য। যেমন স্বাধীনতার ঘোষক নিয়ে বাংলাদেশের সমস্যা, আর দুইশো বছর শাসন করলে আরেকজনকে শাসনকর্তা বানানো যায়।
হুম তাহলে তো তাহলে তো তাহলে তো ভাই মানে কোরআনের আয়াতকে নিয়েও তো সন্দেহ দেখা দেয়। তাহলে আপনি যদি হাদিসকে নিয়ে স- মানে যেটা বললেন, কোরআনের আয়াত নিয়েও তাহলে সন্দেহ দেখা দেয়।
সমস্যা তো এইখানে, সমস্যা এইখানে যেটা বলতেছে সেটা কি এরা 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 এখানে নিজেদের নিজেদের ওই গদি রাখার জন্য নিজেদের মতো কথা বলতেছে। এখন কোথায় গেলে সে শান্তি, সেখানে এখন আমি আপনার কথা শুনতে আসবো, সেখানে বলবে যে এই দেখো এই ছেলেটা মনে হয় ফাসেক হয়ে গেছে। শান্তিটা কোথায় আসলে, মানসিক শান্তি কোথায়? একটা মানুষ যে ধর্ষিত হচ্ছে, একটা মানুষ যে নিরাশ্রয় হচ্ছে। আমি গতকালকে ট্রেনে যাচ্ছি ইয়া থেকে, টেগেল থেকে যাচ্ছি আপনার ইয়াতে আলেকজান্ডার প্লাসে, এখান থেকে দেখলাম যে সামনের মেয়ে বসা, যে যে কাপড় যে কাপড়গুলো পরে বসে তাতে আমি ছবি তুলে রেখে দিয়েছি যে এইটা আমি দেখাতে চেয়েছিলাম বাংলাদেশ ফেসবুকে, যে দেখ এইটা করে তো তাদের শরীর গরম হয় না, কিন্তু বাংলাদেশে এভাবে বোরকা পরে থাকে তাদেরকে ধরে এবং নিয়ে বাচ্চাদেরকে ধরে, যে শিশুরা কিছু না তাদেরকে ধরে ধর্ষিত করছে।
হুম। বার্লিনে থাকেন, বার্লিনে থাকেন আপনি?
এর কারণ কি? আসলে তফাৎটা হচ্ছে যত জিনিসটাকে ছায়ার ভিতরে ঢুকাবে লুকাবে ততই, আর এটাকে ফাসেক বলে নাউজুবিল্লাহ যে বলবে সে নিজে এই কাজটা থেকে শুরু করে দেয়। এই সমাধান আসলে কি আসিফ ভাই, আমি একটা যে মানুষকে এটা বোঝানোর জন্য যে আসলে আমরা যে কাজটা করতেছি, আমরা যে পথে যে জিনিসটাকে আমরা শুদ্ধ বলে করতেছি, কিন্তু দেখা যাচ্ছে সেই শুদ্ধের ভিতরে একশোটা ভাগ, কেউই তার সমাধান দিচ্ছে না, বরং সেটাকে আরো বিগলিত করতেছে, বরং সেটাকে আরো মোল্ডিং করতেছে, আরো লিকুইডেট করতেছে, আরো সমাজকে কলুষিত করতেছে। ইসলামের প্রশাসন হচ্ছে ইসলামকে বাড়া বাজাচ্ছে। তা এখানে এখন নাস্তিক হয়ে আসিফ মহিউদ্দিন যে কথা বলতেছে, কই একটা লোক তো তার কথা মতো তো দর্শন করতেছে না, তার কথা মতো তো একটা লোক তো যে কাউকে যে খামলা দিয়ে ধরতেছে না, কিন্তু হুজুর যে নামাজ পড়িয়া নামলো, সেই মুয়াজ্জিন যে আজান দিল, সেই হুজুর গিয়ে বললো যে হ্যাঁ আমি বারোটা মেয়েকে দর্শন করছি।
হুম হুম
সে নিজে বললো যে আমার ফাঁসি হওয়া উচিত। কি এই সমাধান থেকে আমাদেরকে বের হয়ে আসতে
হুম। ঠিক আছে ভাই, আমি আমি কোনো মুমিন ভাইকে যুক্ত করি, মুমিন ভাইদেরকেই আমি আমি খুঁজি সবসময়। আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনার কি আর কোনো স্পেসিফিক কোশ্চেন আছে?
না, আমার কোশ্চেন আছে, আপনি আমাকে দিয়েছিলেন একটা ওই যে বাউন্ন নম্বর সূরা যে আল আহজাবের, ওইটা দিয়েছিলাম এক হুজুরকে, আপনি আমার ইনবক্সে দিয়েছিলেন।
হুম, ওইটা একটু পরে দেখেন, ওইটা একটু পরে দেখেন।
হ্যাঁ, আমি পরে দেখছি, পরে দেখে বলছি, বলে কি
আযাবের বান্ন নম্বর সূরা কত সালে নাজিল হয়েছিল, এটা কোন সময় নাজিল হয়েছিল, এরপরে কয়টা বিবাহ করেছে মোহাম্মদ, সেটা আপনি একটু পড়েন। ইবনে কাসিরের ইয়াটা পড়েন, আল বিদায়া ওয়ান নিহায়া পড়েন এবং তাফসীরটা পড়েন, তারপরে আপনি আপনি পরিষ্কার বুঝে যাবেন যে এখানে মোহাম্মদ যে কোরআন ভায়োলেট করেছে সেটা আপনি পরিষ্কার বুঝে যাবেন। এবং একটা সূরাতে আল্লাহ পাক বলেছে, আরো আরো মজার একটা তথ্য দিয়ে দিই আপনাকে, একটা সূরাতে আল্লাহ পাক বলেছে যে আমার আইন যদি কেউ ভায়োলেট করে, আমার কালাম যদি কেউ পরিবর্তন করে, তাহলে আমি তাদের গ্রীবা কেটে দিব, গ্রীবা কেটে দিব, ঠিক আছে, গ্রীবা কেটে দিব, ঠিক আছে।
যাই হোক, ওই যে আপনার ওই কথাটা আমি, হ্যাঁ, হাতে হাতে কবজি কবজি কবজি, হুম,
মজার ব্যাপার হচ্ছে একটা হাদিসে আছে, হযরত মুহাম্মদ যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে তখন মুহাম্মদ চিৎকার করে আয়েশাকে বলতেছে, খায়বারে আমি যে বিষ পান করেছিলাম সেই বিষ পানের ফলে আমার শরীরে এত তীব্র যন্ত্রণা হচ্ছে যে মনে হচ্ছে কেউ আমার হাতের শিরা উপশিরা কেটে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি দুটাকে মিলান, আপনি দুটাকে মিলান।
হ্যাঁ,
আল্লাহ পাক বলছে যে কেউ যদি আমার কালাম পরিবর্তন করে তাহলে আমি তার গ্রীবা কেটে দিব। হুম, এবং হযরত মুহাম্মদ মৃত্যু শয্যায় কাতরাতে কাতরাতে বলতেছে আয়েশাকে, হে আয়েশা, খায়বার যুদ্ধে, খায়বারে আমি যেই বিষযুক্ত মাংস পান করেছে, মাংস খেয়েছিলাম, সেটার কারণে আমার এত তীব্র যন্ত্রণা হচ্ছে যে মনে হচ্ছে আমার শিরা উপশিরা কেউ কেটে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বুঝছি,
তো ভাই, শিরা উপশিরা কেটে দেয়া আর গ্রীবা কেটে দেয়া জিনিসটা কিন্তু এক।
আচ্ছা,
হ্যাঁ, এবং এবং মোহাম্মদের কেন মৃত্যু শয্যায় এইরকম যন্ত্রণা হলো যে তার মনে হচ্ছে যে কেউ তার শিরা উপশিরা কেটে দিচ্ছে।
এক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনি একটু চিন্তা করেন, মজার জিনিস পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আপনার জন্য শুভকামনা।
আচ্ছা, যাই হোক, এখানে একজন একটা comment করছে, রিয়াজ আহমেদ, এই রিয়াজ আহমেদ comment করছে, আসিফ ভাই ওনাকে সূরা ফাতিহা বলতে বলেন। কেন সূরা ফাতিহা বলতে পারলে কি হবে কি?
সূরা ফাতিহা বলতে পারলে কি হবে?
সূরা ফাতিহা না।
সূরা ফাতিহা রাস্তাঘাটে যে কোনো যে কোনো মাদ্রাসা সব ছেলেই বলতে পারে।
আর আর আমি আমি যদি পুরা আমি যদি পুরো কোরআনের যে কোনো অংশ আমি যদি পুরো কোরআনের যে কোনো অংশ পড়তে পারি, আসলে কি এইসব পাগলের জন্যই, এইসব এই নামধারী পাগল, বুঝছেন, এইসব পাগল ছাগলের জন্যই আসলে এই দেশগুলো এরকম হয়েছে। মানুষকে মূল্যায়নের জিনিসটা বুঝে না। আমি একটা সলিউশন চাচ্ছি, কারো বিতর্কিত না, সলিউশন চাচ্ছি, উনি বলে যে ওনাকে সূরা ফাতিহা বলেন।
হুম,
এইসব পাগলের জন্যই আসলে এই সমস্যা তৈরি হচ্ছে এই সমস্ত দেশে বিদেশে সমস্ত জায়গায় মানুষ আসতেছে না।
আচ্ছা আচ্ছা, আরিফুল আরিফ আরিফুল ইসলাম লিখেছেন গ্রীবা মানে গলা। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, গ্রীবা মানে গলা। ওই হাদিসটা আমি একটু ভুল বলেছি, ভুল বলেছি, ওইটা হচ্ছে শিরা উপশিরা কেটে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, গিবামনি গলা গলা গলা, হাতের ইয়ে না, হাতের কবজি না।
হ্যাঁ, হাতের কবজি না, ওইটা ওই ওইটার ভিতরে হাদিসটার ভিতরে এরকম আছে যে শিরা উপশিরা কেটে দেওয়ার, আহ মানে শিরা উপশিরা কেটে দেওয়ার মতো তীব্র যন্ত্রণা হচ্ছে।
জি জি জি
শিরা উপশিরাও কিন্তু এখানেও থাকে, শিরা উপশিরা এখানেও থাকে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, থাকে, এখানে থাকে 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 থাকে।
হ্যাঁ,
থাকে থাকে।
হ্যাঁ,
আসিফ ভাই, যাই হোক, আপনার কথাগুলো সঠিক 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 এবং ঠিকই আছে, যেহেতু সমাধান পাচ্ছি না কারো কাছে। আজকে পঞ্চাশটা মুসলমান পঞ্চাশটার ওই জায়গাতে আমি যাচ্ছি, কিন্তু পঞ্চাশটা জায়গায় বিভিন্ন এর ওখানে গেলে ওখানে বলতেছে কাফির।
হুম হুম
আসলে মুসলমান হয়ে তো মুসলমানের অস্তিত্ব নাই।
হুম
এখন সঠিক কি? আমি যা দেখছি যে এখন যে আপনি যে কথা বলতেছেন, একটা লোক তো আমি দেখতেছি না যে কেউ ধর্ষণ করতে যাচ্ছে। আর মসজিদ থেকে বের হয়ে একটা মাওলানা এই যে মান সম্মান, এই বেশ কতদিন ধরে এই যে মান সম্মান নিয়ে টানাটানি করতেছে, একটা ধর্মের প্রতি মানুষের বিরূপ আচরণ হয়ে গেছে।
হুম
এই জিনিসগুলোর আর কথা বললেই কি হবে, এর কল্লা যাবে, এর শিরা যাবে, এর ঠ্যাং যাবে, এর মাথা যাবে।
আচ্ছা, আমি আমি যেটা বলতে চেয়েছিলাম ভাই, ওই যে যেই জায়গায় মানে গ্রীবা বলা হয়েছে, আমি আরবি ইংরেজিটা পড়েছিলাম, যে জায়গায় আরবিতে গ্রীবা বলা হয়েছে সেইটাতে আসলে সেটাতে মিন করে হচ্ছে গিয়ে, সেটার আরবি শব্দটা হচ্ছে গিয়ে ধমনী, ঠিক আছে, ধমনী কেটে দেয়া, ঠিক আছে।
যাই হোক, হ্যাঁ, ধমনী, ধমনী বলতে কি বুঝান আপনার এই যে ভিতরে?
হ্যাঁ, এটা নিয়ে আমি এটা নিয়ে আমি একটা লেখা লিখবো, আমি এখন মানে এখন আমার মনে পড়তেছে না। সেই আরবি শব্দটা দিয়ে যে জিনিসটা মিন করে সেটা হচ্ছে ধমনী মিন করে, এই জায়গায় ধমনীটা মিন করে, হ্যাঁ, বা এই জায়গায় যে ধমনী আছে
না, আপনার ধমনী বলতে, ধমনী বলতে হৃৎপিণ্ডটাকে বোঝায়। ধমনী, ধমনীটা হলো হৃৎপিণ্ড।
না, হৃৎপিণ্ড থেকে যেই হৃৎপিণ্ড থেকে যেই রগগুলো, দুই ধরনের রগ যায়, একটা দিয়ে যায় একটা দিয়ে আসে, একটা দিয়ে দূষিত জিনিসটা আসে আর একটা দিয়ে বিশুদ্ধ জিনিসটা যায়।
আসে যায়।
বিশুদ্ধ জিনিস যেটা যায় সেটা হচ্ছে ধমনী, বিশুদ্ধ রক্তটা হৃৎপিণ্ড থেকে যেটা যায় সেটা হচ্ছে ধমনী। এই কারণে বিশুদ্ধ ধমনী কাটলে রক্তের ফ্লোটা বেশি থাকে, ঠিক আছে। এবং আরবি যে শব্দটা সেখানে আছে সেইখানে সেটা দ্বারা ধমনীকে বোঝানো হয়েছে, ধমনী বলা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং হযরত মুহাম্মদ যখন মারা যায় তখন সে বলতেছিল আমার শিরা উপশিরা কেটে দেওয়ার মতো ব্যথা হচ্ছে। শিরা উপশিরা এবং ধমনী এক একই জিনিস, ঠিক আছে।
শির উপশিরা, হ্যাঁ, পালমি ধমনী বলা হয় যেটাকে, পালমি ধমনী।
হ্যাঁ, হুম, আমি এটা নিয়ে পরে এক সময় লিখবো, আমি এটা নিয়ে এক সময় পরে লিখবো।
পালমি ধমনী থেকে বোধহয় ইয়ে হয় শির উপশিরা।
এই এই মুহূর্তে এই যে অর্থগুলো আমার খুব এক্স্যাক্টলি মনে নাই, কোরআনের যে অর্থগুলো সেটা এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু সেটা পরে লিখবো। আপনি একটু এটা পড়ে দেখতে পারেন, পড়ে দেখলে আপনি অনেক মজার জিনিস পেয়ে যাবেন।
আমি পড়বো পড়বো আমি পড়বো এটা পড়বো, কারণ আমি সলিউশন পাচ্ছি না। আমি চরমনাই হুজুরের কাছে গেলে উনি বলে যে ওই আটরশি গেছে, ওখানে গেছে, তুমি সর্বনাশ, তুমি পুরো কাফের, তোমার দিয়ে কাজ হবে না। এনায়েতপুরীতে গেলে বলতেছে এখানে নকশাবন্দি মোজাদ্দেদি গেলে বলে যে একদম পুরো ওদিক। আবার নকশাবন্দির কথা যখনই শুনে শর্ষিনা সরে বলে যে কাজ হবে না, তোমার বেস্তের কোনো পাওয়ার কোনো পথই নাই। এখন আমার পথের চেয়ে তো বড় হলো যে মানুষ হিসেবে বেঁচে থাকার যে যতটুকু থাকবো ততটুকু সময় তো পাচ্ছি না, ছেলে মেয়ে নিয়ে তো বাইরে যাওয়া যাচ্ছে না।
হুম
হ্যাঁ, ছেলে মেয়েকে কারোর উপরে দিয়েও তো যাওয়া যাচ্ছে না, এমন এক অবস্থা দাঁড়াইছে। কাজে সলিউশন কোথায়? মানুষের আত্মশুদ্ধি এবং এই মানুষেরই চিন্তা চেতনা। যখন আমার একটা কথাই আমি সলিউশন, চোদ্দশো বছরের ভিতরে যখন হযরত উমাইয়া উমাইয়ার যখন বংশধর যখন ক্ষমতাটা নিল, তখন থেকেই এরা ইসলামের বারোটা বা যেখানেই হোক সমস্যা তৈরি করছে। রাসূলকে বিকৃত করতে চায়, যারা বলে যে না রাসূলকে বিকৃত করতে, সেখান থেকে হতে পারে, কিন্তু কথাটা যে সঠিকভাবে সেটা আসতেছে বা প্রতিফলন হচ্ছে, এটাকে ধরে রাখার কোনো ইয়ে নাই।
হুম হুম
তার কারণ হলে তাহলে এত বৈষম্য হতে পারে না। আমি চাই যে আমি অন্য একটা কিছু জানার মাধ্যমে, যেমন আমি আপনার কাছ থেকে জানার মাধ্যমে আমি আমার সঠিক পথটাকে আমি জানার অবলম্বনটা আমি খুঁজতে চাচ্ছি এইটা। এখানে কোনো কেউ রাগ হইেন না ভাই, কোনো মুমিন ভাই রাগ হইেন না, কারণ অমন মুমিন আমার হওয়ার দরকার নাই যেখানে মসজিদ থেকে নেমেই যে বাচ্চাদের আকাম করতে যাব, বাচ্চাদেরকে দর্শন করতে যাবো এই।
আচ্ছা, হুম, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনি কোনো মুমিন ভাইকে যুক্ত করি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন।
আচ্ছা।
Thank you, thank you.